বগুড়ায় রয়েছে মাটির নিচে park. আপনার মনের মতো একটি park, যেখানে আসলে আপনার মন প্রাণ ভরে যাবে। তাই আজই চলে আসুন আপনার মনের মানুষকে নিয়ে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা আজ চলে এসেছি দীঘলকা‌ন্দি park অ্যান্ড মিউজিয়ামে, যার প্রথমেই দেখে বুঝতেই পারবেন না যে এটা একটি park, কেননা এই পার্কটি তুলনামূলক রাস্তা থেকে নিচুতে অবস্থিত হওয়ায় এটিকে মাটির নিচে মনে হয়, যা আপনি বাইরে থেকে দেখে একেবারেই বুঝতে পারবেন না। সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে আমরা দেখতে পাই নানান রকমের আর্ট, যা দেখে আপনার মন জুড়ে যাবে। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই দেখতে পেলাম বানরকে, যার সাথে কিছুক্ষণ কথাও বললাম।
हर शाम सवेरे लिए आंखों में सपने, ना है रुकना थमना।
এরপর দেখতে পাই কবুতর ও ঘুঘু পাখি। এবার চলুন পার্কের কিছু সিনেম্যাটিক ভিউ দেখে নেওয়া যাক। মেয়েদের মাথায় যে কিছু নেই তা এখানে দেখলে বোঝা যায়।
আজ প্রেমেরই জোয়ারে ভেসে স্বপ্ন দেখি তুই আর আমি মিলে। টাকা তো যাবে, টাকা আসবে, সবই হবে তুই সাথে থাকলে। এই ফুল
পার্কটি যে এত মনোরম তা আপনি না গেলে হয়তো বা বুঝতেই পারবেন না। আপনার যদি কোনো মনের মানুষ থাকে তাহলে আজই যেতে পারেন এই পার্কে। এখানে আরও দেখতে পাই বিয়ের পালকি। কবে যে এই দিন আসবে আমাদের। আপনারা যদি আমাদের মতো ফুল দেওয়ার কেউ না থাকে তাহলে আজই চলে আসুন এই পার্কে।
हर शाम सवेरे लिए आंखों में सपने, ना है रुकना थमना, करूँ
এখানে দেখতে পারবেন জলপরী, যদিও সে জল থেকে ডাঙাতে বসে আছে।
सबको अपना, लेके दिल में उमंगे हर पल कर लूं।
আপনিও আসতে পারেন এই পার্কে। এটার লোকেশন দীঘলকান্দি, সা‌রিয়াকা‌ন্দি, বগুড়া।